ম্যাডাম, একজন লোক তার মাকে হসপিটালে ফেলে বিল পরিশোধ না করে পালিয়েছেন। আমি ডাক্তার ইভা চৌধুরী চেম্বারে বসে অন্য রোগীদের টেস্ট রিপোর্ট দেখছিলাম। নার্স জোনাকির মুখে এমন কথা শুনে ওর দিকে তাকালাম। নার্স জোনাকি আবার বলল, ছেলেটি যখন শুনেছে তার মায়ের ৭৫,০০০ টাকা বিল এসেছে, তখনই সে কৌশলে মাকে হসপিটালের বেডে ফেলে রেখে পালিয়েছে। তার কথাটা শুনে আমি অবাক হলাম। যদিও বা আমার ডাক্তারি জীবনটা বেশি দিনের নয়, সবেমাত্র MBBS পাশ করে ৪-৫ মাস হচ্ছে আমি এই হসপিটালে জয়েন করেছি, কিন্তু এই অল্প ডাক্তারি জীবনে আমি এমন ঘটনার মুখোমুখি হইনি। নার্সকে বললাম, হসপিটাল কর্তৃপক্ষকে কি বিষয়টা অবহিত করা হয়েছে? না ম্যাডাম, যেহেতু বর্তমানে ডিউটিরত ডাক্তার আছেন আপনি, আপনি অনুমতি দিলে আমি বিষয়টি ম্যানেজমেন্টকে জানাবো। বৃদ্ধ মহিলাটির ঠিকানা কোথায় জানো কি? না ম্যাডাম, গত ৫-৬ দিন আগে ওনার ছেলে ওনাকে এনে হসপিটালে ভর্তি করিয়েছেন। তারপর গত পরশুদিন ওনার একটা বড় অপারেশন হয়। অপারেশনের আগে ওনার ছেলে বলেছিল উনি টাকার ব্যবস্থা করতে যাচ্ছে, ওনার মাকে যেন অবশ্যই অপারেশনটা করে ফেলে। ওনার মায়ের সিরিয়াস অবস্থা হওয়ার কারণে হসপিটালের কর্তব্যরত ডাক্তার ওনার অপারেশন করে ফেলেছেন। তখন আপনি ছুটিতে ছিলেন বলে বিষয়টি আপনি জানতেন না। বিষয়টি আমার কাছে অদ্ভুত লেগেছে। মহিলাটিকে এক নজর দেখার খুব ইচ্ছা হলো, তাই নার্সকে বললাম, আমাকে একটু ওনার কাছে নিয়ে চলো তো। তারপর আমি আর নার্স দুজনে মিলে মহিলাটির কেবিনের দিকে গেলাম।